খুব লাগছে।
বাবাই, তুমি এখন কি করছো?
ডিম ভাত, ডিম ভাত, ডিম ভাত, ডিম ভাত।
দেখো আমরা ডিম ভাত করছি।
আমি একটু নাড়াই।
তোরা ঝগড়া করছিস কেন?
আমাদের কিচ্ছু করতে দিচ্ছে না ও। এ তো করতেই পারে না, তাও করছে, সে ওস্তাদ দেখায়। তুই যা কত পারিস করে তো মুতলে যায় গাইস। এখন আমরা এই ডিমটা দাঁড়া না,
দাঁড়া, ও আমার সব কিছু নিচ্ছে।
আমি একটা দেবো, তুই একটা দিবি, গাইস দাঁড়া বলতে দে। এই না তো গাইস দেখো আমরা এখন ডিমটাকে দিয়ে দেবো। আমি আমার ডিম দেবো।
এই যে এই ভাঙাটা তো,
এই তো আমার ডিম আন্ডা।
হ্যালো গাইস, আজকে আমরা করব ডিমের কারি।
পিকনিক পিকনিক করছি ডিমের ডিমের কারি।
এখানে আমার ডিম সেদ্ধ হচ্ছে।
শীতকাল তো চলেই এসেছে। এখন এখানে হচ্ছে ডিম সেদ্ধ। দেখো ডিম সেদ্ধটা অনেকটাই ভালো হয়ে গেছে।
ডিম সিদ্ধ হচ্ছে গাইস।
হ্যালো গাইস,
ওই ইটের ওখানে রেখে দে না, ওখানটা রেখে
না
হয়ে গেলে তো রে। তো গাইস দেখো আমরা আলু ধুচ্ছি।
আচ্ছা,
এই যে আমার আলু ধোয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আর এদিকে তো উনুনই ইয়ে করে দিয়েছে।
আস্তে ছাই উঠছে।
আমি হাওয়া দিচ্ছি।
উনুন নিভে গেছে।
হ্যাঁ
দেখো উনুনটা পুরো নিভে গেছে।
এই যে এ নিভেছে,
গাইস, আমার
আমি নামিয়েছি,
বাইরে
তুই নিভেছিস।
হাবা গাইস, আমার দাঁড়িয়ে দিবি।
গাইস এখন আমরা ডিমটাকে তুলে নিচ্ছি। ডিম হচ্ছে,
ডিম না না ডিম হচ্ছে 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 হচ্ছে।
ডিমে তাকে একটা কাপড় দাও, ডিম জলটাকে ফেলে দেবো।
ডিম তোলা হয়ে গেছে।
দেখো গাইস আমি ডিম ছাড়িয়ে যাচ্ছি।
কাট দিয়ে দে, কাট দিয়ে দে।
হয়েছে এখানে
ডিমটা এত বাজে বলা যায় না।
দাও দাও
আর না
ব্যাস
দাও।
দেখো আমাকে দেখো গাইস ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার তেলে দেবো।
দে তেলে দে।
তো গাইস দেখো এবার ডিমটা তেলে দিয়ে দেবো আমরা।
আমারটা দিল,
ওটা আমার
ওটা আমার,
কি খুন্তি তো উঠু খুন্তি কই?
তোরটা গোল, ওইটা আমার। বল ওইটা আমার তো, এটা তোর।
হ্যাঁ নাড়া।
আর সব দে।
ওই ডিমগুলো দে, সব ডিম দে।
কি করছিস তুই এতক্ষণ?
আরে গরম, আরে ইয়ে না বাটিতে তুলবো।
দে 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 তাড়াতাড়ি দে।
জিয়া কুটি আমারটা ব্যাস হয়েছে, আর
তোল তোল,
না, এই যে হাসি
লাল লাল হয়েছে।
নিভে যাচ্ছে,
হাসি করে এটা তোলে, এটা এটা ওরা দেখে ভালো মজা পায়।
নিভে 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 যাচ্ছে।
নিমে আছে, নিমে আছে, খুবই কাটবে।
এত এত তাড়া লাগিয়েছে সোনালি, ভয় পেয়ে গেছি।
এ এত ঘুমটা সরা তো আবার ছাড়া ফেলাম।
ও আমার ভয় যাচ্ছে।
লঙ্কা দিবি না?
জানি।
সব দে।
হ্যাঁ
কুট্টির সাহস আছে কিন্তু, মালটা সামনে থেকে দিচ্ছে দেখো।
দে আমাকে দে, আমি নাড়াই।
কি বাবা,
দাঁড়া,
দেখো পেঁয়াজটা ভাজছে।
ভাই
দাঁড়া, চুপ।
চুপ।
এত কথা বললে।
মানুষ,
এই যে উনুনের আগুন ধাপ ধাপ করে জ্বলছে। দাঁড়া না, ভিডিওটা করতে দে না, ব্যাঙও নিচ্ছে।
করছি তো আমি,
তো করতে হবে না। হ্যাঁ
আমি তোমায় ভালোবাসি।
ভালো। মশলা, মশলাটা দেখা।
দেখিয়েছি, আমি দেখিয়েছি।
এখন পেঁয়াজগুলোকে বন্ধুরা দেখো, আমরা এখন পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি।
লাল লাল করে ভেজে নিচ্ছি।
লাল লাল করে ভাজতে হবে। অনেকটাই হয়ে গেছে।
অনেকটা ভাজা হয়ে গেছে, দিয়ে আমি একটু নাড়ি।
আমরা শীতকাল আসলে এরকম করি পিকনিক ঠিকনিক ছোটখাটো করে, প্রত্যেকটা বাড়ি করি।
এই যে এবার আগুনটা জ্বলছে গাইস। এই যে এখানে ডিম আর আলুটা ভেজে নিয়েছি আগেই।
আর এখানে মশলা আছে, আর এখানে আছে আদা রসুনের পেস্ট, এখানে
এখানে মশলা রয়েছে, এখানে আদা রসুনের পেস্ট, এখানে লঙ্কা
লঙ্কা টমেটো,
লঙ্কার টমেটো।
টমেটো, এই যে এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে গাইস। দিল,
এখানে লঙ্কা টমেটো দেওয়া হয়েছে। বাবারে কি ধোয়া।
এবার আগুনে জোর বাড়ছে।
আমরা জাল দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, কারণ জাল আসতে নিভে যাচ্ছে।
আগুন নিভে যাচ্ছে না, আগুন নিভে যাচ্ছে।
এখানে কি কি মশলা আছে? হলুদ, চিনি,
হলুদ লঙ্কার গুঁড়ো, নি হলুদ লঙ্কার গুঁড়ো, চিনি,
চিনি,
নুন
নুন সব দিয়ে কষানো হচ্ছে গাইস।
বাবা জিরে ফিরে তো কিছুই দিলা হলো না।
ওগুলো দেয় না,
হ্যাঁ তোর মা বললো সারা সর্ষে দেয়।
বলে সাদা সর্ষে দেয় ডিমের তরকারিতে সাদা সর্ষে।
সাদা জিরে। গাইস এই যে কষাচ্ছে মশলাটাকে।
সব মশলা আমাকে দে, আমাকে দে।
দাঁড়া না, তুই তখন ধরে
এই যে এখানে ভেজে নিচ্ছি গাইস, দেখা পেঁয়াজটাকে।
এই যে এখন পুরো পেঁয়াজ পুড়ে গেছে, তারপরে কি তাপ, এই কি সুন্দর তাপ উঠেছে।
এই কুটির সব কিছু করছে দেখেছিস?
দেখো এখন পেঁয়াজটাকে ভাজা নিচ্ছি আমরা।
আমাকে মিটিয়ে কিচ্ছু করতে দিচ্ছে না, আমাদের কিচ্ছু করতে দিচ্ছে না ও।
তোরা ঝগড়া করছিস কেন?
এ লঙ্কা দিয়ে দিল কেন?
এত চুপ কর তো,
বেশি তো ওস্তাদ দেখায় একদম।
বেশ করেছে, দিয়েছে লঙ্কা দেয়।
তুই নিজে কিছু রান্না নিয়ে জানে না, আবার আমাকে বলে।
তাও তো মাইকে জেনে করছিস তুই,
তুই তো তাও পারলি না করতে।
তুই দিলে তো করবো।
এই দেখো ঝগড়া।
কিছু করতে ভিডিও করার জন্য ভিডিও করছে
হ্যাঁ
ভালো
একদম।
এবার দে।
ধর দে, নিচ্ছে না, নেয় করে।
আলু ভাজা হয়ে গেছে পেঁয়াজ দে।
আমরা দিয়ে হাসে কেন রে?
টমেটোর অবস্থা
ওই দেখ
দেখো গাইস, এটা একটা ম্যাজিক, ঝপ করে চলে গেল।
বাবা এরা ঝগড়া করছে।
এবার দেবো আদা রসুনের, এবার আদা রসুনের পেস্টটা।
কষিয়ে নিচ্ছি ভালোভাবে।
এ তো করতেই পারে না, তাও করছে, সে ওস্তাদ দেখায়।
তুই যে কত পারিস করে একদম উতলে যায় গাইস।
হ্যাঁ গাইস কেমন হচ্ছে তোমরা একটু কমেন্টে জানাবে।
তাও তো আমি কোনো কাজ করছি। আর ফুকি বলছে,
তাও আমি কাজ কাজ করছি, জাল দিচ্ছি, এরা খালি বড় কাজ, কোনো কাজ করে না, খুব কুড়ে খুব।
আর ইনি দেখো ম্যাডাম, ইনি ম্যাডাম, মিঠি ম্যাডাম কিছুই করে পারছে না।
আর নিজেটা খালি খুঁটি নাড়াচ্ছিস আর বেশি জ্ঞান দিচ্ছে।
না গাইস সবাই করছে কাজ।
জলটা ঝরছে,
জল ঝরছে, এটা জামা কাপড়।
জলটাই হচ্ছে, তেল ছাড়ছে।
এ আরে হয়নি, সবাই আলু দিচ্ছে, দেখছে আলু সিদ্ধ হয়েছে না।
হ্যাঁ আমি দেখছি, ওই তো কাজের ঘরে চলে গেছে।
ঢাকা দে।
হ্যাঁ টাকা দেবো।
না না, ঢাকা দিতে হবে না,
ও গাইস দেখো,
গাইস অনেক ধোয়া।
দাও দাও করে ফুটছে।
গাইস তোমরা আসো এখানে খেয়ে যাও।
আসো আমাদের এখানে খেয়ে যাওয়া কেমন হয়েছে।
জানি
না গাইসরা খাবে না পোড়া পোড়া জিনিস।
এখন আমরা এই ডিমটাকে দাঁড়া না,
ডিমটা দিয়ে দেবো।
তুই দে, ও আমার সব কিছু নিচ্ছে।
দাঁড়া চুপ কর। আমি একটা দেবো, তুই একটা দিবি, তুই পুরো একটা দিবি।
ও আমারটা আমি দেবো।
আমাকে দে। তো গাইস দাঁড়া বলতে দে। এই না তো গাইস দেখো আমরা এখন ডিমটাকে দিয়ে দেবো। আমি আমার ডিম দেবো।
এই যে এই ভাঙাটা তো
এই তো আমার ডিম আন্ডা।
গাইস, এই যে আমার আর ওরটা, এই যে ভাঙা ডিমটা ওর।
হ্যাঁ ও বাঙালি ডিম খাবে আজকে। আর ও বলছে টোটো বাসন।
ও দেখ কেমন লাগে চিটকা গেলে।
আর এই বাসনগুলো সব এই মাজবে, এই ম্যাডাম মাজবে।
এই নি মাছবে
এবার দে আমি একটু নাড়াই।
খুনতে কর
এরা ও নিচে লাগাতে ঘুরছি, দেখো গাইস এর কষানো হচ্ছে।
আর যে জল দিস না।
আমি হাওয়া দিচ্ছি, এখন আমি একটুখানি জল দিয়ে দেবো অল্প।
তোমার সাথে প্যান করেছি, প্যান প্যান করে করেছিলাম।
গাইস ড্রামে জল দিচ্ছি। আসবে না, না
দিয়ে দে, পুরোটা দিয়ে দে। হুম,
তাই ধর
এবার তেলটা ঝাড়বে, ঝরবে গাইস, এবার তেলটা ঝরবে অপেক্ষা।
দেখা হবে কবে, কার সাথে কার?
তারপর রেডি আমাদের ডিম কষা।
সেটাই। ডিমের ফুল হয়েছে, দশটা হয়েছে, দশটা।
তোদের রান্না কত দূর?
এখন বেশি হ্যাঁ
এই তো গাইস হচ্ছে রান্না, এবার জল দেবো,
এই যে দেখো গাইস কতটা তৈরি হয়ে গেছে।
দেখো গাইস এখন আমাকে এখন
এনাফ পেপার, এনাও
এখন রান্নাটা বেশি দূর নেই, আর এক মিনিট দু মিনিট আছে।
এনাফ পেপার।
একটু জল দিয়ে দেবো, জল।
দেখো একটু জল দিয়ে দেবে ও, অনেকক্ষণই জল দিচ্ছি জল। গাইস দেখো এখন ডিমের,
গাইস দেখো আমি হাওয়া দিচ্ছি বলেই জ্বলছে, এটা তো কিছু জানে না আগুনের ব্যাপারে।
হ্যাঁ তুই আগুন পড়ি, ও আগুন পড়ি।
ও বিজ্ঞানী, ও বিজ্ঞানী।
হ্যাঁ কর এখানে এখানে
তোমরা সাবস্ক্রাইব করবে গাইস, তোমাদের অনেকবার করে বলা হয়।
মাংস ভাত, ডিম ভাত,
ডিম ভাত, ডিম ভাত, ডিম ভাত।
ও হচ্ছে গিয়ে বাবাই হয়ে গেছে, বাবাই।
ওই নেকিটা নকিটা খুব লাগ।
বাবাই
বাবাই, তুমি এখন কি করছো?
ডিম
ডিম ভাত, ডিম ভাত, ডিম ভাত, ডিম ভাত।
ডিম ডিম ভাত। দেখো আমরা ডিম ভাত করছি।
দে আমি একটু নাড়াই। তো ডিম ডিম ভাত করতে দেখো গাইস অনেক ধোয়া আছে।
সবাই মাংস ভাত করে, আমরা ডিম ভাত করছি।
এখন আমাদের রান্নাটা হয়ে গেছে, এখন আমরা গরম মশলাটা দিয়ে দেবো।
তো দেখো আমাদের রান্নাটা হয়ে গেছে, এখন এখন গরম মশলা দেবো, তারপরে আসছি।
এখন গরম মশলাটা দিয়ে দেবো।
ব্যাস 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 ব্যাস, নাড়াবি না নাড়াবি না, হালকা একটু, হালকা হালকা, হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, গন্ধটা বেরোবে তাহলে, ছেড়ে দে, দরকার নেই, ঢেকে দে। চ কলা পাতা কাটতে, কলা পাতা কলা পাতা কলা পাতা।
তোমাদের কেমন লাগলো? তোমাদের ভালোবাসা পেলে আমরা আবার নতুন নতুনত্ব রান্নার দেখাবো তোমাদেরকে।
ঝাল হয়নি। একটু ওদিকে যা, দেখো এত বড় কলা পাতা।
এই যে হয়ে গেছে,
এটাকে কাটতে হবে। চ
চ কাটি এবার।
গাইস দেখলাম যে মা ইয়ে কেটে নিয়েছিল।
এখান থেকেই ভালো হতো।
হুম, কলা পাতা কাটা হয়ে গেছে, আমরা কলা পাতা কেটে যাচ্ছি।
আমাদের কলা পাতা কাইটা হয়ে গেছে।
হইয়া গেছে, এই দেখো।
না না, কার বাড়ি থেকে নারকেল পাতা
আমাকে
কপাল করে পেয়েছো, কাঠ কুটে একদম সব এনে দেয়।
ব্যাস।
হ্যাঁ।
কচু পাতাটা কাইটা নিচ্ছি, এই কলা পাতাটা কাইটা নিচ্ছি আমরা।
এই।
পাতা আঁচড়ানো নেই। দে, ওই দে পাতায় দে।
এই পাতাটা আমি নেবো।
আমরা এখন খাচ্ছি গাই।
আমারটা আমাকে
আস্তে আস্তে আলু আমার ফটো
হ্যাঁ আমার এ কি দুটো আলু তুই নিবি, একটা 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 হাত থেকে তুই হাত দিয়ে আমি নেবো।
তোরা দিলে খাবি।
তো নিজেদের রান্না নিজেদের কেমন লাগলো খেতে?
ভালো ভালো
হেভি কালারটা সেই এসছে।
ঝাল আর ভালো।
টাটা করে দে।
পরের ব্লগে তোমার সাথে।